আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো গর্জিয়াসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হোলসেল রেটে থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আমি আবার বলবো, যেহেতু অনেকেই বারবার জিজ্ঞেস করে আপু অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন, আমি কিন্তু সবসময় ভিডিওতে অ্যাড্রেস বলে দিই, পাশাপাশি দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়াশি নাম্বার দোকান। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, গোল্ডেনের মধ্যে থাকবে। এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে সিকোয়েন্সের মধ্যে। দেখেন ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই ইউনিক একটা ড্রেসের মধ্যে থাকবে, একদম বাচ্চাদের। স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কি হাতা আছে ভাই? এটা এটা ছোট বেবি, মানে এটা ভিতরে হাতা এক্সট্রা হাতা দেওয়া নেই।
না, ছোট বেবিদের তো হাতাটা থাকবে,
এটার সাথে কিন্তু একটা উন্না থাকতেছে, সাইড উন্না থাকতেছে।
তারপর আপনার ওড়না আছে।
এটা কিন্তু খুবই সুন্দর নেইডের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটার?
এটা এক থেকে ছয় বছর
এক থেকে ছয় বছর, মানে এটার মধ্যে কিন্তু এক থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কালারটা হচ্ছে কিন্তু গোল্ডেন কালার মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর হোলসেলে কিন্তু কিন্তু আরও রেটটা কমে আসবে। এগুলো কিন্তু আরও দাম ছিল, যেহেতু উইন্টার কারণে বাইরের রেঞ্জটা আরও কমিয়ে দিয়েছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, অফার প্রাইস আর কি।
অফার প্রাইস।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে টু পার্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে টু পার্টের মধ্যে, এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, এটার সাথে একটা প্যান্ট থাকতেছে, এগুলো সামু সিল্কের মধ্যে আর কি, সিল্কের মধ্যে একটা প্যান্ট থাকতেছে। এটা সাইজ কত থেকে কত?
তিন থেকে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা কি এক একটা এক এক প্রাইসে ভাইয়া?
হ্যাঁ, এক একটা এক এক প্রাইস হবে, এরকমই প্রাইস।
এক একটা এক এক প্রাইজের মধ্যে থাকতেছে। তো ভিডিওটা দেখতেই হবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা শুধু একটাই কালার হবে, পার্পেলের মধ্যে, খুবই সুন্দর ডেনিমের মধ্যে থাকবে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে, আফগানি ডিজাইন আর কি।
খুব সুন্দর একটা ড্রেস, ওয়েস্টার্ন আফগানের মধ্যে।
ডেনিমের ডিজাইনটা থাকতেছে ডেনিমের মধ্যে। ওই যে এটা শো পকেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা, কিন্তু ইনারটা কিন্তু আলাদা, উপরে কোটিটা আলাদা, অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা চাইলে। এই যে প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার তেরোশো।
এটার প্রাইসটা থাকবে অনলি তেরোশো টাকা, এক থেকে ছয় বছরের মধ্যে।
এক থেকে ছয় বছর
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা চেকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। যে এটা থাকতেছে প্যান্টটা চেকের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে। এটা হচ্ছে কোটি সহ আসবে, ভিতরে ইনারটা, কোটিটা কিন্তু আলাদা করা।
আলাদা।
এখানে অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, খুবই সুন্দর কিউট। এখানে বাটারফ্লাই করা আছে।
এটা সাইজ হবে আপনার এক থেকে চার বছর।
এক থেকে চার বছর এটা সাইজ। প্রাইস থাকবে
প্রাইস পড়বে আপনার আটশো।
আটশো। এটা প্রাইসটা থাকবে অনলি আটশো।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা ব্লু কালার, একটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
এক থেকে চার বছর প্রাইস আটশো।
এক থেকে চার বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা পার্পেলের মধ্যে দেখেন, এটাও কিন্তু কোটি সহ থাকতেছে।
একটা খুব সুন্দর একটা
এটা কিন্তু অনেক সুন্দর। এটা উপরে কোটিটা, এটা হচ্ছে ভিতরে গেঞ্জি, গেঞ্জি কাপড়ের মধ্যে থাকতেছে, পাল বসানো। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে আর কি, ফার্সি প্লাজো থাকবে সিল্কের মধ্যে, প্রিন্টের মধ্যে।
ফার্সি ফার্সি প্লাজো।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত এটা?
এটা এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছরের মধ্যে।
প্রাইস পড়বে এক এক হাজার।
এটার প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার।
এটার মধ্যে দুইটা কালার না, দুইটা কালার, একটা পার্পেল একটা ইয়েলো।
কালার হচ্ছে দুইটা।
এটা হচ্ছে দুইটা কালার, একটা ইয়েলো একটা হচ্ছে পার্পেল কালার। সেম প্রাইসে থাকবে, সেম এজের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর।
এটা কোট শিটের মধ্যে থাকবে, বাচ্চাদের কোট শিট আর কি। এখানে কিন্তু পকেট থাকতেছে, টার্সেল করা। এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, কোট শিটের মধ্যে, সিল্কের মধ্যে। প্রাইসটা কেমন ভাইয়া? এটা প্রাইসটা এটা প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা, দুই থেকে ছয় বছর।
প্রাইস পড়বে আটশো টাকা। এটা আপনার সাইজ হচ্ছে আপনার হ্যাঁ দু থেকে ছয় বছর। প্রাইস আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
এটা প্লাজো দিয়ে টপসের পড়বে
এটা হচ্ছে প্লাজো দিয়ে টপস ওয়েস্টার্নের মধ্যে। সাইজ কত থেকে কত?
তিন থেকে আট বছর, আটশো টাকা।
তিন থেকে আট বছর। এটা প্রাইসটা থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, টেল কাটের মধ্যে থাকবে, এটার সাথে একটা প্লাজো থাকতেছে।
সাথে একটা প্লাজো
সাইজ কত থেকে কত?
তিন থেকে আট বছর, প্রাইস পড়বে তেরোশো।
তিন থেকে আট বছরের মধ্যে। প্রাইসটা থাকবে অনলি তেরোশো টাকা।
এটা কালার হবে তিনটা, একটা কালার, একটা কালার।
এটার মধ্যে তিনটা কালার থাকতেছে, একটা কালার, একটা কালার। প্যান্ট কিন্তু ব্ল্যাকই থাকবে, শুধু টপসটা শুধু প্রিন্টটা চেঞ্জ হবে।
তিন থেকে আট বছর সাইজ,
তিন থেকে আট বছরের মধ্যে।
প্রাইস তেরোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
প্লাজো প্লাজোগুলো সব চলতেছে রানিংয়ের মধ্যে।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। দেখেন সাইজ কত থেকে কত ভাই এটার?
এটা আপনার চার থেকে সাত বছর, প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
চার থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
কালার পাচ্ছেন দুইটা, পার্পেল।
এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি, একটা হচ্ছে পার্পেল। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা যেহেতু র্যাফেল করা, বুকের পোর্শনটা লেস করা থাকতেছে, প্লাস গোলাপের গোলাপ থাকতেছে।
তিন থেকে আট বছর, প্রাইস পনেরোশো পঞ্চাশ,
তিন থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
ও, এটা থাকতেছে পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পরের ডিজাইনটা, চেকের মধ্যে থাকবে, চেকের মধ্যে থাকবে, সিল্কের মধ্যে।
সাথে একটা প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে।
কালার হবে তিনটা, তিন থেকে আট বছর,
সাইজ কত? তিন থেকে আট বছরের। এদের মধ্যে তিনটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
তিনটা কালার।
একটা থাকতেছে পেঁয়াজ কালারের মধ্যে,
সাথে আপনার এই যে প্লাজো, তিন থেকে আট বছর, প্রাইস পনেরোশো পঞ্চাশ,
তিন থেকে আট বছরের মধ্যে। আরেকটা থাকবে চেকের মধ্যে, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে, ডোরা কাটা। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, তিন থেকে আট বছর।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটা হচ্ছে আপনার কাপ্তানের মধ্যে থাকবে না ভাইয়া? হ্যাঁ, কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে, শর্ট কাপ্তানের মধ্যে থাকবে।
কাপ্তান স্টাইল, হ্যাঁ শর্ট কাপ,
গলাটা হচ্ছে গোল গলার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে আপনার প্লাজো পেয়ে যাচ্ছেন।
প্লাজো থাকতেছে এটার সাথে। সাইজ কত? এটা মানে একটু বড়, ছয় থেকে বারো বছর, মানে টিনের সাইজ পর্যন্ত।
সাইজ আপনার ছয় থেকে বারো বছর, প্রাইস পড়বে আপনার হ্যাঁ নয়শো।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। দেখেন এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকার মধ্যে।
কালার পাচ্ছেন দুইটা,
আর হোলসেলের ক্ষেত্রে তো আরও কমে আসবে।
একটু কমে আসবে।
এই একটা কালার, এটা হচ্ছে প্লাজোটা,
ছয় থেকে বারো বছর, প্রাইস পড়বে নয়শো।
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, ডিজাইনের মধ্যে কোটি সহ। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, একটু একটু ঘেরের মধ্যে থাকবে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকবে।
হ্যাঁ অ্যাডজাস্ট,
এটার সাথে একটা লেগিংস থাকবে। এটা কিন্তু একদম টপসের মধ্যে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত এটা?
এটা আপনার ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিব, বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যেহেতু একটা নাম্বার আছে, যে কোনো নাম্বার না। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়াশি নাম্বার দোকান। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের ক্ষেত্রে, হিউজ পরিমাণ কালেকশন, বয়েজ থেকে শুরু করে গার্লস বয়েজ সবই আছে। দেখেন দোকানটাও কিন্তু অনেক বড়, তো আপনারা কিন্তু এই ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে থাকবেন। আল্লাহ হাফিজ।